২০২৮ সালে ইমাম মাহদীর আগমন, সত্যি কি শুক্রবার রাতে তার আবির্ভাব হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইমাম মাহদীর আত্মপ্রকাশ কবে হবে এই বিষয়টি নিয়ে প্রত্যেক যুগেই চলছে নানা রকম ভবিষ্যৎবাণী। যদিও নির্দিষ্ট সময়টি আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তারপরেও কেবলমাত্র সতর্কতার জন্য ইমাম মাহদীর আগমনের কাছাকাছি সময় ও কিছু আলামত নিয়ে আলোচনা করতে চাই। কারণ হাদিসের যথার্থতা অথবা সঠিক ব্যাখ্যা না জানার কারণে কেউ কেউ মনে করেন কয়েক বছরের মধ্যেই হয়তো ইমাম মাহদীর আগমন হবে। আবার কেউ কেউ মনে করেন ইমাম মাহদীর আগমন আরও শত শত বছর পরে হবে। যদিও এর কোনোটাই সঠিক নয়। তবে বর্তমানে ইমাম মাহদী আত্মপ্রকাশের কোনো কোনো আলামত কাকতালীয়ভাবে মিলেও যাচ্ছে। আবার এখনও কিছু আলামত এখনও বাস্তবায়নের বাকি রয়েছে। তাই এই পরিস্থিতিতে আজ আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। তুর্কি খিলাফত ধ্বংস। প্রিয় দর্শক, ইমাম মাহদী আগমনের সময় নিয়ে বেশ কিছু আলামত জানা যায়। যেমন হযরত আবু কুবাইল রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন ১০৪ বছর পর মাহদির উপর মানুষ ভিড় করবে। ইবনে লাহিয়া বলেন উক্ত হিসাবটা আজমি তথা অনারবি হিসাব মতে, আরবি হিসাব মতে নয়। আমরা সবাই জানি তুর্কি খিলাফত আনুষ্ঠানিকভাবে ১৯২৪ সালে বিলুপ্ত করা হয়েছিল। সুতরাং ১৯২৪ যোগ ১০৪ সমান ২০২৮ সাল। এই হিসাবে ইমাম মাহদির ২০২৮ সালে আবির্ভাব হওয়ার কথা। কারণ একমাত্র তুর্কি খিলাফত হল আজমি বা অনারবি খিলাফত। এছাড়া চার খলিফার খিলাফত বা খিলাফত রশিদা, উমাইয়া খিলাফত, আব্বাসীয় খিলাফত, ফাতেমীয় খিলাফত সবগুলোই আরবদের মাধ্যমে প্রতিষ্ঠিত। তাই আজমি খিলাফত অবসানের ১০৪ বছর পর ইমাম মাহদির খিলাফত প্রতিষ্ঠিত হলে তার হাতে বায়াত গ্রহণ করার জন্য মানুষের ভিড়ের কথা বলা হয়েছে। ১৫ই রমজানের বিকট শব্দ। হযরত ফিরোজ দাইলামি বর্ণনা করেন, কোন এক রমজানে আওয়াজ আসবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময় নাকি শেষ দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়, ঠিক মধ্য রমজানের রাতে, শুক্রবার রাতে আকাশ থেকে একটা শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় ৭০,০০০ মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর ৭০,০০০ বধির হয়ে যাবে। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী ১৫ই রমজানের শুক্রবার হয় ১৪৪৯ হিজরি বা ১১ ফেব্রুয়ারি ২০২৮ সালে। রমজান মাস শুরু হবে শুক্রবারে। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, কোন এক রমজানে অনেক ভূমিকম্প হবে। যে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হয়, তারপর মধ্য রমজানে ফজরের নামাজের পর আকাশ থেকে বিকট শব্দে আওয়াজ আসবে। তখন তোমরা সবাই ঘরের দরজা জানালা সব বন্ধ করে রাখবে আর সবাই সুবহান আল কুদ্দুস, সুবহান আল কুদ্দুস, রাব্বুন আল কুদ্দুস তেলাওয়াত করবে।
সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী পহেলা রমজান শুক্রবার ১৪৪৯ হিজরি বা ২৮ জানুয়ারি ২০২৮ সাল হয়। আশুরা বা ১০ মুহররম শনিবার হবে। ইমাম বাকির রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি দেখো আশুরার দিন বা দশম মুহররম শনিবার হয়, ইমাম কাইম অর্থাৎ মাহদি মাকামে ইব্রাহিম ও কাবার মধ্যেখানে দাঁড়িয়ে থাকেন, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম তার পাশেই দাঁড়িয়ে থাকবেন এবং মানুষকে ডাকবেন তাকে বায়াত দেওয়ার জন্যে। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী ১০ মুহররম শনিবার ১৪৫০ হিজরি বা ৩ জুন ২০২৮ সাল হয়। জিব্রাইল আলাইহিস সালামের আহ্বান। হযরত আবু বাসির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু আবদুল্লাহ আস-সাদিক অর্থাৎ হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলাম, কখন আল কায়েম তথা ইমাম মাহদীর আবির্ভাব হবে? তিনি বললেন, আহলে বাইত তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের জন্য কোনো নির্দিষ্ট সময় উল্লেখ নেই। তবে ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে ৫টি বিষয় ঘটবে, যেমন আকাশ থেকে আহ্বান ভেসে আসবে, সুফিয়ানির উত্থান হবে, খোরাসানি বাহিনীর আত্মপ্রকাশ হবে, নিরপরাধ মানুষকে ব্যাপক হারে হত্যা করা হবে এবং বাইদার প্রান্তে মরুভূমিতে একটি বিশাল বাহিনী ধ্বংস হবে। ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা দেবে, শ্বেত মৃত্যু এবং লাল মৃত্যু। শ্বেত মৃত্যু হল দুর্ভিক্ষের কারণে মৃত্যু, যা মহান মৃত্যু, আর লাল মৃত্যু হল তরবারি বা যুদ্ধের কারণে মৃত্যু। আর আকাশ থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইমাম মাহদীর নাম ধরে আহ্বান করবেন ২৩ রমজান শুক্রবার রাতে। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী ২২ রমজান শুক্রবার, কিন্তু যেহেতু আরবি মাস সন্ধ্যা থেকে হিসাব করতে হয়, তাই শুক্রবার রাত ২৩ রমজান হবে ১৪৪৯ হিজরি বা ১৮ ফেব্রুয়ারি ২০২৮ সাল। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। মোহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়াহ রহমতুল্লাহ আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবী থেকে দুটি বিষয় না ঘটবে ততদিন পর্যন্ত মাহদি আগমন হবে না। প্রথমটি হল রমজানের প্রথম রাতে চন্দ্রগ্রহণ, আর দ্বিতীয়টি হল মধ্য রমজানের সূর্যগ্রহণ। পহেলা রমজান রবিবার ১৪৪৮ হিজরি বা ৭ ফেব্রুয়ারি ২০২৭ সালে সূর্যগ্রহণ ঘটবে এবং ১৪ রমজান শনিবার ১৪৪৮ হিজরি বা ২০ ফেব্রুয়ারি ২০২৭ চন্দ্রগ্রহণ ঘটবে। এখানে আরও উল্লেখ করা প্রয়োজন যে ২০২৬ সালেও রমজান মাসে দুইবার চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ১৪০০ হিজরির পর ২ দশক বা ৩ দশক পর ইমাম মাহদির আগমন হবে। সুতরাং ১৪০০ প্লাস ২ দশক বা ২০ বছর প্লাস ৩ দশক বা ৩০ বছর সমান ১৪৫০ হিজরি বা ২০২৮ সাল। শাহ নিয়ামতুল্লাহর কসিদা।
শাহ নিয়ামতুল্লাহর কাসিদা মূলত ভারতীয় উপমহাদেশের বিভিন্ন বিষয়ের উপর ভবিষ্যৎবাণী করা একটি কবিতা। কাসিদা লেখা হয়েছে 1158 সালে। কাসিদার 57 নম্বর প্যারায় বলা হয়েছে, কানা জাহুকার প্রকাশ ঘটার সালেই প্রতিশ্রুত ইমাম মাহদি দুনিয়ার বুকে হবেন আবির্ভূত। কানা জাহুকা এই শব্দটি পবিত্র কোরআন শরীফের সূরা বনি ইসরাইলের 81 নম্বর আয়াতে রয়েছে। আর উপমহাদেশ তথা ভারত ও পাকিস্তান নামে ভাগ হয়েছিল 1947 সালে। সুতরাং 1947 যোগ 81 সমান 2028 সাল। সুফিয়ানির জন্ম ও উত্থান। হজরত জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির জন্মের সময় আকাশে আলামত বা নিদর্শন দেখা যাবে। 1986 সালের 8 মার্চ আকাশে হেলির ধূমকেতু দেখা গিয়েছিল। সাধারণত প্রতি 74 থেকে 79 বছর পরপর হেলির ধূমকেতু পৃথিবীতে দৃশ্যমান হয়। অনেক জ্যোতির্বিজ্ঞানী বিশ্বাস করেন, যে বছর হেলির ধূমকেতু দৃশ্যমান হয় সে বছর একটা বিখ্যাত ঘটনা ঘটে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, হজরত ইমরান ইবনে হুসাইন খুজাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমরা এই সুফিয়ানিকে কিভাবে চিনব? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার গায়ে দুটি কাতোয়ানি চাদর থাকবে, অর্থাৎ এটা দ্বারা দুটি শক্তিশালী দল বোঝানো হয়েছে। তার চেহারার রং ঝলমলে তারকার মতো হবে, ডান গালে তিলক থাকবে আর বয়স 40-এর কম হবে। সুতরাং 1986 যোগ 40 সমান 2026 সাল, অর্থাৎ 2026 সালের পূর্বেই সুফিয়ানের উত্থান হবে। ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে ওঠা। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকার অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে। আরব অনারবের কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেক ঘরেই উক্ত ফিতনা প্রবেশ করবে, যা দ্বারা তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে যাবে। যে ফিতনাটি শাম তথা সিরিয়া দেশে চক্কর দিতে থাকলেও রাত্রি যাপন করবে ইরাকে, তার হাত পা দ্বারা আরব ভূখণ্ডের ভিতরে বিচরণ করতে থাকবে। উক্ত ফিতনা এই উম্মতের সাথে চামড়ার সাথে চামড়া মিশ্রিত হওয়ার ন্যায় মিশ্রিত হয়ে যাবে। তখন বালা মুসিবত এত ব্যাপক ও মারাত্মক আকার ধারণ করবে যা দ্বারা মানুষ ভালো খারাপ কিছুই নির্ণয় করতে সক্ষম হবে না। ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর সাহসও রাখবে না। একদিকে একটু শান্তি সুবাতাস বইলেও অন্যদিকে তীব্র আকার ধারণ করবে। মানুষ সকালবেলা মুসলমান থাকলেও সন্ধ্যা হতে হতে সে আবার কাফেরও হয়ে যাবে। উক্ত ফিতনা থেকে কেউ বাঁচতে পারবে না, কিন্তু ওই লোক বাঁচতে পারে যে সমুদ্রের ডুবন্ত ব্যক্তির ন্যায় করুণ সুরে আকুতি জানাতে থাকে। সেটা প্রায় 12 বছর পর্যন্ত স্থায়ী থাকবে। এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। ইতোমধ্যে ফোরাত নদীতে স্বর্ণের একটি পাহাড় প্রকাশ পাবে, যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি 9 জনের 7 জন মারা পড়বে। অনেকের মতে চতুর্থ ফিতনা হল সিরিয়ার যুদ্ধ, যা শুরু হয়েছিল 2011 সালে। সেটা 12 বছর স্থায়ী থাকবে। তারপর ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে উঠবে। সুতরাং 2011 যোগ 12 সমান 2023 সাল।
এখানে উল্লেখ করা প্রয়োজন, ফোরাত নদীর তীরে সোনার পাহাড় দখলকে কেন্দ্র করে যুদ্ধের পরপরই ইরাকের কুফা তথা মসুল নগরীতে কালো পতাকাবাহী দলের উপর গণহত্যা সংঘটিত হবে। তারপরেই খোরাসানের কালো পতাকাবাহী বাহিনীর আত্মপ্রকাশ হবে। হযরত ইবনুল হানাফিয়াহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, খোরাসান থেকে কালো ঝান্ডাবাহী দল এবং সোয়াইব ইবনে সালেহ ও ইমাম মাহদির আত্মপ্রকাশ এবং ইমাম মাহদির হাতে ক্ষমতা আসা ৭২ মাস বা ৬ বছরের মধ্যেই সংঘটিত হবে। সুতরাং ইমাম মাহদির হাতে খিলাফতের ক্ষমতা যাবে ২০২৩ যোগ ৬ সমান ২০২৯ সাল, অর্থাৎ ২০২৯ সালের পূর্বেই মাহদির হাতে রাজত্ব যাবে। পবিত্র কাবা শরীফে হত্যাকাণ্ড। ১৪০০ হিজরিতে ইমাম মাহদিকে কেন্দ্র করে লোকজন জড়ো হবে, অর্থাৎ ১৪০০ হিজরি বা ১৯৭৯ সাল। ১৯৭৯ সালে হজের সময় জুহাইমান আল কুতাইবি নামে এক ব্যক্তি তার শ্যালককে ইমাম মাহদি হিসেবে পরিচিত করে পবিত্র কাবা শরীফ ১৫ দিন অবরুদ্ধ করে রাখে। তারপর পাকিস্তান ও ফ্রান্সের সেনাবাহিনীর সহায়তায় তাদেরকে হত্যা করা হয়। হযরত তাবে রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আশ্রয় প্রার্থী অচিরেই মক্কার নিকট আশ্রয় চাইবে, কিন্তু তাকে হত্যা করে দেওয়া হবে। অতঃপর মানুষ তাদের যুগের কিছুকাল বসবাস করবে। অতঃপর আরেকজন আশ্রয় চাইবে, যদি তুমি তাকে পাও তাহলে তোমরা তাকে আক্রমণ করো না, কেননা সে ধসনেওয়ালা সৈন্যদলের একজন সৈন্য। অর্থাৎ যারাই তাকে আক্রমণ করতে যাবে তারাই মাটির নিচে ধসে যাবে। এখানে যুগের কিছু কাল বলতে ৩৩ থেকে ৪০ বছর বা তার বেশি কিছু সময় উদ্দেশ্য। সুতরাং ১৯৭৯ যোগ ৪০ সমান ২০১৯ যোগ আরও কিছু সময়, অর্থাৎ ২০২৮ সাল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে যে সূত্রগুলোর উদ্ধৃতি উল্লেখ করা হয়েছে সেগুলো অত্যন্ত জয়ীফ বা দুর্বল অথবা শিয়া বর্ণনার উপর নির্ভরশীল। আবার কোনোটা জয়ীফ না হলেও তার ভিত্তিতে যেভাবে হিসেব নিকেশ করা হয়েছে বা যেভাবে অঙ্ক কষে ২০২৮ সাল নির্ধারণের চেষ্টা করা হয়েছে তা মন গড়া বলে মনে হয়। এগুলোর আলোকে অনেকে ইমাম মাহদির আগমনের সম্ভাব্য সময়কাল নির্ধারণের চেষ্টা করেন, একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরির চেষ্টা করেন। তবে এইসব চেষ্টা সাম্প্রতিক বা একেবারে নতুন কিছু নয়, বরং যুগে যুগে অনেকেই এসব চেষ্টা চালিয়েছেন। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর এই পৃথিবীতে ইমাম মাহদি হওয়ার দাবিদার বহু লোকের আবির্ভাব ঘটেছে এবং ঘটছে। প্রকৃত মাহদির আত্মপ্রকাশের পূর্বে বহু লোক মিথ্যা মাহদি সেজে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করছে, যার মধ্যে মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি, সিরিয়ার এক বিভ্রান্ত যুবক, বাংলাদেশের এক লোক, দক্ষিণ ইয়েমেনের এক বস্ত্র ব্যবসায়ী, ইরানের একজন শিয়া নেতা এবং ১৪০০ হিজরির শুভ লগ্নে পবিত্র কাবা গৃহ দখলকারী এক মোহাম্মদ নামধারী যুবক মাহদি রূপে আত্মপ্রকাশ করেছিল।
কিন্তু তাদের কারোরই পরিণাম সুখের হয়নি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পায়খানায় পড়ে প্রাণ হারায়। সিরিয়ার বিভ্রান্ত যুবকটিকে বিষাক্ত বিচ্ছু কামড়িয়ে হত্যা করে। বাংলাদেশের লোকটি পেশাব পায়খানা চাটতে চাটতে মৃত্যুমুখে পতিত হয়। বস্ত্র ব্যবসায়ীটি বন্য কুকুরের আক্রমণে মারা যায়। শিয়া নেতা গুলিবিদ্ধ হয়ে মারা গেছে বলে শোনা যায়। অনুরূপভাবে ভণ্ড নবী দাবিদারগণের পরিণাম অত্যন্ত ভয়াবহ ও মর্মন্তুদ হয়েছিল। আসলে ইমাম মাহদি অর্থাৎ একজন সত্য ন্যায়ের উপর প্রতিষ্ঠিত মুসলিম শাসক কিয়ামতের পূর্বে আগমন করবেন। এটা অনেক সহি হাদিস দ্বারা বোঝা যায়। তবে ঠিক কখন তিনি আগমন করবেন এ ব্যাপারে সুনির্দিষ্ট কত সাল বা তারিখ তা জানা যায় না। বরং তিনি কিয়ামতের পূর্বে আখেরি জামানায় আসবেন, এটাই কেবল জানা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমাম মাহদির বিষয়ে বিভ্রান্ত হওয়া থেকে হেফাজত করুন। আমিন।